যুক্তরাষ্ট্রের মিনেসোটা অঙ্গরাজ্যের মিনিয়াপোলিস শহরে ফেডারেল অভিবাসন ঘিরে উত্তেজনা সহসা কমছে না। শনিবার সকালে ফেডারেল এজেন্টদের গুলিতে সাঁইত্রিশ বছর বয়সী মার্কিন নাগরিক Alex Pretti নিহত হওয়ার পর এক শহর থেকে আরেক শহরে একের পর এক বিক্ষোভ ছড়িয়ে পড়ছে। আর এ ঘটনার পর এবার মুখ খুললেন মিনিয়াপোলিসের পুলিশ প্রধান ব্রায়ান ওহারা। তিনি বলেছেন, মানুষ এখন ক্লান্ত, এই সহিংসতা আর টেকসই নয়। মার্কিন স্বরাষ্ট্র নিরাপত্তা বিভাগ Department of Homeland Security D H S দাবি করেছে, এজেন্টরা আত্মরক্ষার্থে গুলি চালিয়েছিল, কারণ পেট্রি অস্ত্রধারী ছিলেন এবং আক্রমণ করেছিলেন। তবে স্থানীয় প্রশাসন বলছে তাদের এই বক্তব্য প্রশ্নবিদ্ধ। রোববার সিবিএস নিউজের রাজনৈতিক অনুষ্ঠান ফেস the ন্যাশনে পুলিশ প্রধান ওহারা বলেছেন, এটি গভীর উদ্বেগের বিষয়। নিহত ব্যক্তি আমাদের শহরেরই বাসিন্দা ছিলেন। তিনি একদিকে পুলিশের কার্যক্রম ভিডিও করছিলেন, যা তার সাংবিধানিক অধিকার। অন্যদিকে আইন অনুযায়ী বৈধ অস্ত্র বহনের অধিকারও তার রয়েছে। এখানে অনেক প্রশ্নের উত্তর এখনও অজানা বলেও মনে করেন তারা। পুলিশ প্রধান ওহারা আরও বলেছেন, ধরে নিলাম তদন্তে প্রমাণও মিলল যে গুলিটি আইনি দিক থেকে ন্যায্য ছিল, তবুও এখন তা গুরুত্বহীন, কারণ শহরে এত রাগ, এত ক্ষোভ তৈরি হয়েছে যে মানুষ এসব আর শুনতে চাচ্ছে না। এটি গত তিন সপ্তাহে তৃতীয় গুলির ঘটনা এবং দ্বিতীয় মার্কিন নাগরিকের মৃত্যু। পুলিশ প্রধান আরও বলেছেন, আমরা গত বছর নয়শোটি অস্ত্র উদ্ধার করেছি, শত শত অপরাধীকে গ্রেপ্তার করেছি, কিন্তু কাউকে কখনো গুলি করিনি। এখন তিন সপ্তাহে তিনটি গুলির ঘটনা, এটি কিছুতেই গ্রহণ করার মতো নয়। তিনি আরও বলেছেন, আমাদের পুলিশ বিভাগে মাত্র ছয়শো কর্মকর্তা রয়েছেন। শহরের এই বিশৃঙ্খলা সামাল দিতে গিয়ে আমরা কার্যত ভেঙে পড়েছি, এটি আর সম্ভব নয়। প্রশ্ন করা হলে পুলিশ প্রধান ওহারা আরও বলেন, তিনি immigration and customs enforcement I C E এর কার্যক্রম বন্ধ চান না, কিন্তু যেভাবে অভিযানগুলো চলছে সেটি বিপজ্জনক ও জনমনে আতঙ্ক সৃষ্টি করছে। অন্যদিকে স্বরাষ্ট্র নিরাপত্তা মন্ত্রী ক্রিস্টি নোয়েম দাবি করেছেন, নিহত পেট্রি অস্ত্রসহ ছিলেন এবং তার কর্মকর্তাদের উপর আক্রমণ করেছিলেন।
And officers conducting targeted operations in Minneapolis against an illegal alien.
তবে ওহারা বলেন, আমি এমন কোনো প্রমাণ পাইনি যে তিনি অস্ত্র তাক করেছিলেন বা গুলি ছুড়েছিলেন। এই ঘটনায় ফেডারেল ও স্থানীয় প্রশাসনের মধ্যে সম্পর্ক আরও জটিল হয়ে উঠেছে। পুলিশ প্রধান অভিযোগ করে বলেন, গুলির ঘটনার পর স্থানীয় পুলিশকে মৌলিক তথ্য জানায়নি ফেডারেল এজেন্টরা। তিনি আরও বলেন, আমরা জনগণকে কিভাবে তথ্য দেব যদি আমাদের কাছেই কিছু তথ্য না থাকে।
এদিকে House Majority Leader Steve Scalise একজন রিপাবলিকান নেতা। স্থানীয় প্রশাসনের সমালোচনা করে তিনি বলেছেন, অন্যান্য শহরে এমন বিশৃঙ্খলা কখনোই দেখা যায় না। মিনিয়াপোলিসের দুর্বল নেতৃত্বের কারণেই এই অবস্থা সৃষ্টি হয়েছে বলেও দাবি করেন তিনি। তবে বিশ্লেষকরা বলছেন, মিনিসোটায় চলমান ফেডারেল অভিবাসন অভিযান এখন রাজনৈতিক ও মানবাধিকার ইস্যুতে পরিণত হয়েছে, যা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের জন্য নতুন এক বড় চ্যালেঞ্জ তৈরি হয়েছে।